বাংলাদেশ জামাতে ইসলামী।
আমি জামাতেরই ভোট দিব, আমি বিএনপি কে সাপোর্ট করি, কারণ বিএনপি কে সাপোর্ট করি না।
জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে, আর আমরা নির্বাচন আসলে শুনি লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক।
জামায়াত রাজনীতির জন্ম দেয় বললেন জামায়াত নেতা ড শফিকুল ইসলাম মাসুদ। দিন যতই এগিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির মাঠ ততই উত্তপ্ত হচ্ছে।
ধানের শীষে বিসমিল্লাহ।
তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
ধর্ম ব্যবসা জামাত করে না সবাই মিল্লা করে? জামাত ইসলামী সারা বছর ইসলামের কথা বলে, সারা জীবন ইসলামের কথা বলে, আর আপনারাই শুধু নির্বাচনের কথা আসলে ইসলামের কথা তোলেন।
প্রিয় ভিউয়ার্স, দেশে বিরাজমান থাকা সকল রাজনৈতিক দলগুলোর অপেক্ষায় নির্বাচনী প্রচারণায় বরাবরই এগিয়ে আছে জামায়াত। সকল রাজনৈতিক দলগুলোর নজর এখন জামায়াত ইসলামের দিকে, কারণ সবার মনেই এখন আতঙ্ক, ভয় কাজ করছে। এদেশের মানুষগুলো এখন আর গতানুগতিক কোনো রাজনৈতিক দলকে চায় না। জামায়াত বিরোধী শিবিরে এই ভয়টাই কাজ করছে।
জামাত শিবির দেখি না, এটা আশা করি যদি জামাত শিবির আসে তাহলে আমরা অন্তত এই দেশে পাঁচ ওয়াক্ত নামাজটা তো হবে।
সম্প্রতি এক অনুষ্ঠানে জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম বলেন, জামায়াত রাজনীতির জন্ম দেয়। যারা জামায়াতকে নিয়ে নতুন রাজনৈতিক খেলায় মেতে উঠতে চান তারা সাবধান হয়ে যান, অন্যথায় এর ফলটা খুব ভয়াবহ হবে। জামায়াতকে নিয়ে নতুন কোনো ষড়যন্ত্রে লিপ্ত হওয়া মানে নিজেদেরকে সেই ষড়যন্ত্রের মধ্যে পতিত করা।
বাংলাদেশ জামাতে ইসলামী।